দেবার সময় সব দিয়েছেন তিনি, দেবার সময় সব দিয়েছেন তিনি। সাগর জলে নোনা এবং চায়ের জলে চিনি। রূপ দিয়েছেন, ধূপ দিয়েছেন, মনকে অন্ধকূপ দিয়েছেন, চাঁদের আলোয় বিষ দিয়েছেন রাতে, তারি কাচের বাসন ভাঙে সামান্য সংঘাতে। দেবার সময় যা দিয়েছেন, নেবার সময় সবই নেবেন তুলে। দেবার সময় যা দিয়েছেন, নেবার সময় সবই নেবেন তুলে। থাকবে কিছু রক্ত ফোঁটা, ঘনান্ধকার রাত্রি ফোঁটা, ব্যথা কাতর দু একটি আঙ্গুলে, ব্যথা কাতর দু একটি আঙ্গুলে।